চুবড়িটা রাখো এক জায়গায়।
এরকম করে এরকম এইরকম করে তুললে মনে হচ্ছে একটা বল লাল।
হুম, এই
দেখো,
আমার দিকে দেখো। হুম,
এতে সাবান দিয়ে তারপরে জল ধুবো, পরিচ্ছন্ন করে দেবো।
পরিচ্ছন্ন করে কি হবে?
এতে সাবান দিয়ে তারপরে জল দিয়ে ঘষে ঘষে ধুবো, তারপরে পরিচ্ছন্ন করছি,
হুম হুম, ধুয়ে কি হচ্ছে এটা?
পরিচ্ছন্ন করছি, পরিচ্ছন্ন করে একটা চোখটাকে বানিয়ে দিচ্ছি।
পরিচ্ছন্ন করে কি হবে? হাতে চোচ ফুটুক একবার,
পয়সা কিন্তু আমি এখন দিতে পারবো না।
ভালো করে কর। এর কর দেখি তেঙ্গেরে তেঙ্গেরে। ওই দীপ্তির ভালো হচ্ছে। পাকা তুলবে তো শুধু। সোজা রাস্তায় চলো। আর মেঘের আড়াল থেকে সূর্যটা সবে উকি দিচ্ছে। চুবড়িটা রাখো এক জায়গায়।
এরকম করে এরকম এইরকম করে তুললে মনে হচ্ছে একটা বল লাল।
হুম, এই আরো হয়ে রয়েছে ভিতরে, ওই তো, ওই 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 ভিতরে। এপার দিয়েই ছেঁড়া যাবে। এই তেকেনটায় যাও না, ওর ভেতরে অনেকগুলো আছে দেখো।
আরেকটা হলুদ পেয়েছি,
হ্যাঁ ছেড়ে, ওটা ছিঁড়েছো, নিয়ে নাও। ওর ভেতরে, ওর ভিতরে অনেক লাল লাল আছে, ওর ভিতরে অনেক লাল লাল টমেটো আছে।
এটা হলুদ।
আমি তুলবো একটা,
দাঁড় চুপ করো। এই বাবারে কত বড় পেয়েছি, দেখো,
আমার দিকে দেখাও।
একটা একটা করে তুলবো।
ওই টমেটোগুলো পুরো লাল লাল। নাও তোলো। হ্যাঁ ওইটাই তো লাল, তুলতে হবে না। ওই হলুদগুলো আবার পাকুক। ঠিক আছে চলো বড় মাকে দিয়ে আসো, বড় মাকে দিয়ে আসো চুবড়ি, ওইগুলো আবার পাকুক।
দাঁড়াও হুম দাঁড়াও, ঠিক আছে।
নাও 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 নাও, ঝপ করে ঝপ করে চালিয়ে, ঝপ করে চালিয়ে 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 রান্নাঘরে রেখে দিয়ে আসো। রান্নাঘরে রান্না।
কতটা হয়েছিল দেখ দেখবে, আর ঘুরে ঘুরে তুলেছি, গুনে গুনে তুলেছি, কালারিং ফুল তুলেছি।
আমাদের এখানে একটা ডালিয়া ফুল গাছ আছে, দেখো দু রকম কালার, এইগুলো একটু বেগুনি বেগুনি আর এইগুলো দেখো একটু রানী কালারের, কি সুন্দর। আজকে আমাদের বাড়িতে হবে বিরিয়ানি। মা কাজে থেকে চলে এসে কিছুটা কাজ এগিয়ে দিচ্ছে, আর বাদবাকিটা তো আমি আর দিদা মিলে করেই ফেলেছি। মা বলল আজকে বিরিয়ানিটা তুমিই করো, আমার কিছু কাজ আছে সেগুলো আমি করি। কি হবে ওটা কেটে
ওটা কেটে এতে সাবান দিয়ে তারপরে জল ধুবো, পরিচ্ছন্ন করে দেবো।
পরিচ্ছন্ন করে কি হবে?
এতে সাবান দিয়ে তারপরে জল দিয়ে ঘষে ঘষে ধুবো, তারপরে পরিচ্ছন্ন করে দেবো,
হুম হুম ধুয়ে পরিচ্ছন্ন করে কি হবে?
ভালো হবে।
ভালো হবে।
হ্যাঁ, আর এবারটা কেটে এখান থেকে তুমি কেটে দেবে।
ও, এখন আমি এসেছি ঘরে তেল নিতে, তো সাদা তেল নেব একটা। চলো বিরিয়ানিটা করে নিই। দিদা দেখো এখানে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, এখানে পেঁয়াজ, আলু আর এই যে আছে মাংস, এখানে আছে আদা রসুন বাটা, আর এই যে কড়াই তেল দেওয়া হয়ে গেছে, উনান ধরিয়ে দিয়েছে মা। এবার আমি একে একে রান্নাগুলো করে নেব। এটা করবো হচ্ছে বেরেস্তা।
কি
কি হচ্ছে এটা?
পরিচ্ছন্ন কর,
পরিচ্ছন্ন করে কি হবে?
পরিচ্ছন্ন করে একটা চকচকে বানিয়ে দিচ্ছি।
হাতে চোঁচ ফুটুক একবার, হাতে একবার চোঁচ ফুটুক।
কি চোখ
এইটা ওর আইসো থাকে, মেশো আইসো ফুটে।
এই কালোগুলো।
হ্যাঁ।
এখানে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে আছে আলু ভাজা, এখানে মাংসটাকে কষাচ্ছি। তো জল দিয়েছি একটু, এই জলটা ভালো করে কষিয়ে নেব। এখানে আমার মাংস কষাটা হয়ে গেছে। এখন আমি এখানে হাঁড়ি বসিয়ে দিয়েছি, এবারে ভাতটা করে নিলেই হয়ে যাবে। তারপরে বিরিয়ানি পাটে পাটে সাজিয়ে দেওয়া হবে, তারপরেই ব্যাস।
ছবি পাইছি কার ছবি দেখছি না, তোমাদের কাজ
কই
দিদা এমন দেও
এখানে নয়
এই কত ঝিঙে
না, রাত্রিরে এসেছি।
রাত্রিরে। আর মাঝে চপ খেয়েছিস?
ওই ট্রেনে
দেখো এবার কত কি চাপা।
এত সবজি কম কেন?
উঠতে ভোর হয়ে গেছে, এত উঁচু
সম্পদ তুলেছি, আর দূরে ভালো লাগে না ঘুরতে।
আরো গরম যা পড়বে এইবার।
ভোর।
এ কত হলো?
বলছি ভেন্ডি অল্প করে কচু করে ভেন্ডি গেছে কারণ খাওয়া দাওয়া না।
পয়সা কিন্তু আমি এখন দিতে পারবো না।
আচ্ছা
হ্যাঁ, এ আমার সেই দশ তারিখ না হলে মাইনে দেয় না, ওই জন্য তো আমি কিচ্ছু নিই।
ঠিক আছে, আরে বাবা দশ টাকা দেবে কি আছে, আর বলি না বলেছি দিয়ে দেবো।
আম্মা, ও ঠাম্মা,
আচ্ছা দশ, লাল আলু দশ,
হ্যাঁ,
দেখো না তোমাদের ফোন কোথায়?
কুড়ি, ভেন্ডি পঁয়ত্রিশ, কুড়ি তিরিশ, পঞ্চান্ন, পঞ্চান্ন, আচ্ছা একশো নব্বই টাকা।
ও ঠাম্মা, ফোন কোথায়?
ও সর্বনাশ,
এ বাঁধাকপি আমাদের রয়েছে বাগানে। হ্যাঁ, আর কিচ্ছু নেই।
কুড়ি নেবে দশ টাকা
দুশো টাকা দে, দুশো টাকা তুলুন তুলে দে।
দুশো টাকা
প্লাস্টিক
এই তাই এবার তো শূন্য হবে। দেখ
শোনো না, পেয়ে যায় তোমাদের, পেয়ে যায় কেন শোনো,
শুকনো হবেই।
ফ্রিজ আমার ছোট ফ্রিজ, দুশো টাকা, দুশো টাকা।
পেয়ে দিবে।
বল না, সেই ওর বুধবার পরীক্ষা।
কুচনো মাংস খেয়ে নিচ্ছে, দাও।
একেবারে পরীক্ষায়।
বিরিয়ানি তৈরি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। সাথে ছিল শসা আর পেঁয়াজ। আজকে আবার আমার ননদরা সবাই আসবে। বন্ধুরা এখন বাজে চারটে পনেরো। তো এখন আকাশের অবস্থা দেখে কেউ বলবে যে বিকাল হয়ে গেছে, পুরো রোদে গা পুরো জ্বলে যাওয়ার মতো। তো আমি এখন গেছিলাম ঘাটে, থালা বাসন কটা মেজে আনলাম, আর এই যে বালতিতে কটা জামা কাপড় ছিল কেচে আনলাম। আর এখন এই জামা কাপড়গুলো তুলবো, এগুলো সকালে মেলেছিলাম, পুরো একদম কড়কড়ে করে শুকনো হয়ে গেছে, যেটা আমার খুবই ভালো লাগে। তো এই জামা কাপড়গুলো তুলে নিয়ে ওগুলোকে মেলে দেব। আজকে দুপুরবেলা আমার ননদরা এসেছে। আমার ছেলে তো খুবই খুশি, কারণ ও দিদির সাথে খেলবে। আর আমাদের এই বাড়ির পাশে জানো তো একটা মাঠ আছে, পুরো খালি মাঠটা পড়ে আছে, কোনো কিছু নেই ওর মধ্যে, একটু ছোট ছোট ঘাস আছে। তো বিকালবেলা করে ছেলেরা ওই মাঠে খেলা করে, মেয়েরা গুজে খেলে, বউরা শাশুড়িরা সবাই মিলে গুজে খেলে। তো আমার ছেলে ওখানেই যায় খেলতে, খেলা দেখে। তো ওখানে কোনো চিন্তা নেই, তার জন্য আমি নিশ্চিন্ত হয়ে একটু নিজের মতো করে কাজ করতে পারি, কারণ আমি একবার করে কাজ করতে করতে দেখে আসি। আর এই ছাদে থেকেও আওয়াজ শোনা যায়, কথা শোনা যায়, বাড়ি থেকেও শোনা যায়। তো আমার ছেলে যখন ওখানে খেলতে যায়, আমি তখন ঘাটের কাজ সেরে আসি। আর এখন যেহেতু গরমকাল পড়ে যাচ্ছে, তোমরা প্রায় সময়ই দেখবে আমাকে বিকালবেলা করে জামা কাপড় মেলতে, কারণ গরমের সময় একটুখানি জামা কাপড় পরলেই নোংরা হয়ে যায়। তো আমি যখন সময় পাই তখনই কেচে দিই। সে আগে তো আমি রাত এগারোটা সাড়ে দশটা এরকম সময়ও জামা কাপড় কাচতাম। তো বাবা তখন বলতো এখন কাচছো কী হয়েছে, সকালবেলা কাচলে কী হবে? তো আমি বলি গরমের সময় তো একটু কাজ করতে ভালো লাগে রাতের দিকে, কারণ ঠান্ডা ঠান্ডা, নয়তো সারা দিন তো গরমে ঘাম ঝরতেই থাকবে। আর আজকে আমার গলার অবস্থাটা খুবই খারাপ, কারণ গলাটা কেমন ব্যথা হয়ে গেছে, কথা বলতে কষ্ট হচ্ছে, যেন ভিতর থেকে কি টেনে ধরছে। তো কিছু মনে করো না, এইভাবেই ভিডিওটা দেখে যাও।
সব জুতো পরে কোথায় যাবি রে? দোকান?
দিদা থাকলে আরো ভালো।
ভালো করে কর। আর কর দেখি তেঙ্গেরে তেঙ্গেরে। ওই দীপ্তির ভালো হচ্ছে, এদিকে করবি তো।
চলো ভিডিওটা দেখবো।
আমি এখান থেকে উঠতে হবে না, একটু বাড়ি দাও তো।
উঠবি উঠবি।
এখন আমার ননদরা বাড়ি চলে যাচ্ছে, তো ওই নিয়ে আমার ছেলের অনেকটাই মন খারাপ। দেখলে তো ও কেমন করে বসেছিল। আর আমার ননদরা যতবারই আসে একটা করে ডিমের পেটি নিয়ে যায়, ওই যে বাড়ির কাছে একটা দাদু হ্যাচারিতে কাজ করে, সেখান থেকেই এনে দেয়। আর মা আজকে বিকালে কাজে যায়নি, বাড়ি আছে। চলো এবার ওরা চলে গেলে আমার ছেলেকে সামলাতে হবে।
বেগুন খেতেই হবে। আ গাড় থেকে লাভ আছে অ্যালার্জি, লাভ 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 গলায় লাগছে, মুখ থুবড়ে পড়ার তাল।
বেগুন খাবো।
বেগুন খেতেই হবে।
আমার ছেলের বেগুন খেলেই অ্যালার্জি, ও সেটা বুঝে গেছে, তাই বেগুন খাওয়ার নাম শুনলেই ও এরকম করতে থাকে। আর এখানে দেখো কলা গোছানো আছে, বাবা কালকে ভোরবেলাতে নিয়ে যাবে কলা আর বেগুন আমাদের এখানে বাজারে। তো আজকে দেখো চাঁদটাকে কি সুন্দর লাগছে দেখতে, পুরো আকাশটাকে ঝলমল করছে চারিদিকটা। তো এখন রাত্রেবেলা হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, বাবা এখন বেগুনগুলোকে মেপে রাখছে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।